ওখানে যে রিনা থাকে সেই রিনার আমরা ফাঁসি চাই এবং তাকে অ্যারেস্ট করা হোক এবং তার সাথে যারা যারা জড়িত আছে সবাই অ্যারেস্ট হোক। আমাদের দাবি একটাই। আমরা খুব আতঙ্কে আছি, আমরা আমাদের খুব আমাদের হুমকি দেওয়া হচ্ছে, অপিন আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
না, এই রিনা হিজড়া বলে যে রঘুনাথপুরে বাস করে, উনি দীর্ঘদিন ধরে গুন্ডা বদমাইশ নিয়ে খুবই মানে গুন্ডাগিরি করে।
চুপ কর রে, এই চুপ কর না।
তো এবারে আমাদের এলাকা আমরা মাংতে সুস্থভাবে মাংতে পাই না, এ কিছু দুষ্কৃতী নিয়ে মার্ডারের ধমকি দেয় এবং মার্ডার করতে এসে লাস্ট পর্যন্ত আমার পাঁশকুড়া থানা ওনাকে অ্যারেস্ট করেছে আর আমার ফটো পর্যন্ত পেয়েছে। এই রিনা হিজড়ার আমরা ফাঁসি চাই, বিচার চাই। আর এর সঙ্গে আর কে কে জড়িত আছে, হ্যাঁ, তাদেরও আমি বিচার চাই, তাদেরও তদন্ত হোক।
তদন্ত হোক এবং চাই কে কে আছে ওর সঙ্গে।
ঠিক আছে। আর রিনাকে অ্যারেস্ট করে রিনাকে অ্যারেস্ট করে আনা হোক,
জেলখানায় দেখতে
হ্যাঁ,
আমরা আতঙ্কের মধ্যে আছি। ও মার্ডারের সুপারি দিয়েছিল, সুপারি দিয়েছিল পাঁচখানা ছেলেকে দিয়ে। বেশ কিছুদিন ধরে পিস্তল, ভোজালি, থাপ্পড় অনেক কিছু নেই, সেটা প্রুফ আছে থানার কাছেও। আজকে ওই পাঁচটা কয়েদি যে অ্যারেস্ট হয়েছিল ওদেরকে করে তোলা হয়েছে।
মানে যারা সুপারি নিয়েছে দেখে
আর রিনা হিজড়া যারা সুপারি নিয়েছে ওদেরকে ধরা পড়েছে পাঁশকুড়া থানা। আর যে সুপারি দিয়েছে কতজন মানুষ আছে সেগুলোকে অ্যারেস্ট করা হোক, ওদের ফাঁসির সাজা শোনানো হোক।
রুমা, উনি অনেক জেলার মালিক এবং হেড, আমাদের কমিউনিটির আমাদের কমিউনিটির উনি সব কিছু, ঠিক আছে। ওনাকে খুন করার জন্য রঘুনাথপুর থেকে যে রিনা হিজড়ে রঘুনাথপুরে বসবাস করে, সে লোক ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে ওনাকে মারার প্ল্যান করেছে। কারণটা হয়েছে আমরা পুরুলিয়া জেলা, রঘুনাথ বাঁকুড়া জেলা, দাসপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া জেলা, এগুলো এগুলোর হেড হচ্ছে উনি, ওনার আন্ডারে আমরা সবাই থাকি। তারপরে এগুলা নিয়ে এলাকা নিয়ে রঘুনাথপুরে যে হিজড়ে আছে, ও আমাদের কমিউনিটির না, ও ও সন্ত্রাসগিরি করে। আমরা যখন দাঁড়াও দাঁড়াও কথা বলতে দাও, আমরা যখন আমরা আমরা যখন এলাকা মাংতে যাই, ও ছেলে নিয়ে আসে, আমাদের মারে, আমাদের বোম মারে।
ও আমাদের এলাকায় যেতে দিচ্ছে না, আমাদের হুমকি দিচ্ছে, আমাদের এলাকায় ঢুকতে দিচ্ছে না।
আর এই নিয়ে আমরা পুরুলিয়া সদর থানাতে পুরুলিয়া থানাতে আমরা সদর থানাতে কমপ্লেন দিয়েছি, কেস দিয়েছি যে রঘুনাথপুরে থাকে রিনা, ওর নামে।
তরোয়াল দেখায়, হকি দেখায়।
ওই নিয়ে ও কি করেছে, এখন ওনাকে মারার প্ল্যান করেছে, লোক ঠিক করেছে, পাঁচটা ছেলে ঠিক করেছে, আর টাকা পয়সা দিয়ে ওনার নামে সুপারি দিয়েছে দুইজনের নামে।
চাই আমরা যেভাবে দিন কাটাচ্ছি, যেভাবে রাত কাটাচ্ছি, সেভাবে আম পাবলিক কাটাচ্ছে না। আমরা ভয় জর্জরিত হয়ে রয়েছি, কখন সখন আমাদের উপর অ্যাটাক হতে পারে।
আমরা খুব আতঙ্কে আছি, আমাদের খুব আতঙ্কে আছি আমরা, আমরা বিচার চাই,
তার তার
আমরা
বিচার চাই।
তার খেয়ে নেবে।
থানা ছাড়বো না, আমাদের বিচার চাই, বিচার।
আমরা ঝাড়গ্রাম,
দাসপুর থেকে নিয়ে
মেদিনীপুর জেলার মালিক উনি, উনার আশ্রয়ে আমরা তিন হাজার চার হাজার পাঁচ
হ্যাঁ।
শুধু মেদিনীপুরের নয়, হাওড়া জেলারও।
হাজার হিজড়া